এই যে ছেলেটা মাদ্রাসায় থাকে, তাকে ফেলে কোনো কিছু খাওয়া মানে মা বাবার মনে যে কী অশান্তি, সেটা সব মা বাবারাই জানেন, যাদের বাচ্চারা হচ্ছে বাসার বাইরে থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সেদিন গিয়েছিলাম একটু ঘুরতে, তো ঘুরে হচ্ছে ভাবছিলাম ফুচকা টুচকা খেয়ে চলে আসবো। এখন হচ্ছে আমার ছেলে রেস্টুরেন্টে খাবে। তো যাই হোক, যাকে নিয়ে চলে গেলাম, যা আমার ছোট ছেলে আর আমি, বড় ছেলে তো মাদ্রাসায় থাকে। তো ওর একটা পরিচিত রেস্টুরেন্ট ছিল, সেটা ছিল বন্ধ। সেখানে গিয়ে হচ্ছে সেই রেস্টুরেন্টটা বন্ধ পেয়ে এখন চলে আসলাম অন্য একটা রেস্টুরেন্টে। তো যাই হোক, ভিতরে গেলাম, গিয়ে হচ্ছে খাবারের অর্ডার দিলাম। আমরা হচ্ছে সন্ধ্যা টাইমে গিয়েছিলাম, মাগরিবের আজানের পর পর বিকালের নাস্তা হিসেবে ভাবছিলাম বাইরে কিছু খেয়ে আসবো। তো যাই হোক, যাওয়ার পরে হচ্ছে ছেলের মতি উল্টায় গেছে, সে হচ্ছে রেস্টুরেন্টে যাবে, কিছু খাবে। তো যাই হোক, যাওয়ার পরে হচ্ছে ওর চাহিদা অনুযায়ী সে যেটা পছন্দ করেছে সেটাই নিয়ে নিলাম। একটা প্ল্যাটার ছিল, burger, nachos and cold drinks ছিল। তো যাই হোক, অর্ডার দিয়ে হচ্ছে বসে আছি আর হচ্ছে একটু একটু ভিডিও করে নিচ্ছি। কি করব, অর্ডার দিলে তো সাথে সাথে খাবার চলে আসে না। আর ছেলে যেহেতু ছোট বাচ্চা, তো সে হচ্ছে আর অপেক্ষা করতে পারছিল না, তার পছন্দের খাবারগুলো কেন আসছিল না। এদিক দিয়ে হচ্ছে আমার যা নিজে নিজে ছবি তুলছিল, ভিডিও করছিল, যেহেতু আমি কিছু করে দিয়েছিলাম, তারপরও সে তার ইচ্ছা মতো ফ্রন্ট ক্যামেরায়। তো যাই হোক, আমি আর কি করব, আমিও বসে বসে ভিডিও করছি আর ছবি তুলছি। আসলেই হচ্ছে বড় ছেলেটা তো মাদ্রাসায়, তাকে রেখে কোনো কিছু খেতে বা কোথাও যেতে ভালো লাগে না। তারপরও গিয়েছিলাম, কি আর করার, ছোট ছেলেকে নিয়ে যেতে হয়, একটু ঘুরতে হয় বাইরে। তো যাই হোক, আমরা হচ্ছে একটু দুষ্টামি ফান নিয়ে যা কিছু করে নিলাম। তো এই মুহূর্তে কিন্তু আমাদের খাবারগুলো চলে আসছে, তো ভাবলাম একটু ভিডিও করে নেই। তো ভিডিও করতে গিয়ে তো আমার ছেলে সহ্য হচ্ছে না, যেহেতু তার পছন্দের খাবার burger, cold drinks, nachos আছে, তো সে হচ্ছে এগুলো কখন খাবে সেই চিন্তা। তো যাই হোক, তা ভিডিও একটু তাড়াহুড়া করে করে তাকে খাবারটা দিয়ে দিলাম, সে তার খাবারগুলো খেয়ে নিচ্ছে। আর এদিক দিয়ে হচ্ছে আমিও ছবি তুলছি আর আমার যাও ছবি তুলছি। কি আর করার, ব্লগার হলে যা হয় আর কি। হ্যাঁ, তো যদি আমার ভিডিও ভালো লাগে থাকে ভাইয়া আপুরা যারা যারা আমার ভিডিও সবসময় দেখেন, আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই এবং ভালোবাসা আপনাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা। প্লিজ আপনারা আমাদের ভিডিওগুলো like, comment, share করে পাশে থাকবেন। তো আমরা তো নাস্তা খেয়ে নিলাম, শাশুড়ি কিন্তু বাসায় একা একা, শাশুড়ির জন্য তো কিছু আনতে হয়। তো বার্গার চিকেন তো আমার শাশুড়ি খায় না, তো কি করব, বাসার নিচেই হচ্ছে আমাদের পাশেই হচ্ছে একটা রেস্টুরেন্ট আছে, তো সেখানে আবার চলে গেলাম। উনি হালিম পছন্দ করে, হালিম আর নান রুটি নিয়ে নিলাম। হচ্ছে আমি হচ্ছে এগুলো নিতে গেছিলাম আর বাচ্চাদেরকেও আর যাকে উপরে পাঠিয়ে দিছিলাম। এই যে হালিম আর নান রুটি নিয়ে শাশুড়িকে সার্ভ করে দিলাম। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার ভিডিওগুলোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আবারও সবাইকে শুভকামনা রইল সবার জন্য।